हेलो भाईजान, इंडिया का खिलाड़ी तो हमसे हाथ ना मिला के चला गया जनाब। हम पाकिस्तानी खिलाड़ी इंडिया के ड्रेसिंग रूम तक गए, लेकिन ड्रेसिंग रूम का दरवाज़ा बंद कर दिया क्योंकि उन्हें लगा कोई भिखारी आ गया भीख मांगने। बोलो जनाब, इतना इतना अपमान कौन करता है जनाब। পাকিস্তানি খেলোয়াড়দের সাথে কেন হাত মেলালো না ভারতীয় দল? পাকিস্তানিদের সাথে এমন ব্যবহার গোটা ক্রিকেট বিশ্ব এখন তোলপাড়। বন্ধুরা, কালকে ম্যাচের পরেই তো লেটেস্ট ঘটনা ঘটেছে, যে ঘটনাটা হয়তো তোমরা অবগত না, তার কারণ ম্যাচ শেষের পরে হয়তো তোমরা ঘুম পড়েছিলে, কিন্তু লেটেস্ট যে ঘটনাটা কালকে ঘটে গেল না, স্যালুট ভারতীয় দল, ভারতীয় দল, ভারতীয় সাপোর্ট স্টাফ, যার ডিসিশনে এটা হয়েছে, স্যালুট ভাই। প্রথমেই টসের সময় পাকিস্তানি ক্যাপ্টেন সালমান আলী আগাকে সূর্যকুমার যাদব তার সাথে হ্যান্ডশেক করেনি, যেটা হ্যান্ডশেক করা উচিত। কিন্তু ম্যাচের পরেই তো ঘটলো আসল ঘটনা। ইন্ডিয়া ने তো জনাব জাতি কর দিয়া হামসে। ম্যাচের পরে সূর্যকুমার যাদব যখন লাস্ট ছয়টা মারে, তারপরে শিবম দুবে আর সূর্যকুমার যাদব সোজাসুজি ড্রেসিং রুমে চলে আসে। কোনো পাকিস্তানি খেলোয়াড়ের সাথে হাত মেলায়নি, কোনো বেঈমান আতঙ্কবাদীদের সাথে হাত মেলায়নি। যারা আমাদের ভারতীয় আর্মির ছবি পোস্ট করে অপমান করে ভারতকে, তাদের সাথে যেন হাত না মেলায়, আমি কালকের আগেই বলেছিলাম যে এটাই যেন হয়, আর সেটাই হলো বন্ধুরা। পাকিস্তানি খেলোয়াড়রা যখন ভারতের ড্রেসিং রুমের সামনে গিয়েছিল ভারতীয় খেলোয়াড়দের সাথে হাত মেলানোর জন্য, তখন ভারতের কোনো একজন সাপোর্টের স্টাফ ড্রেসিং রুমের দরজাটায় দরজাটায় মুখের ওপরে বন্ধ করে দেয়, বলে হাট এখান থেকে, ভিখারি, ভিক্ষা চেতে এসেছিস। যেটা উচিত ছিল পাকিস্তানিদের সবসময় বন্ধুরা এটা বলতে হবে যে তোরা আমাদের জুতোর তলায় থাকিস, অশিক্ষিত ভিখারি পাকিস্তান, তোরা আমার জুতোর তলায় থাকিস। তার কারণ তোরা, তোদের সাথে আমরা হাত মেলাবো, আমরা খেলা করব, টান রাখবো, তোদের সাথে কোনো হাসাহাসি দাঁত কেলাকেলি আর না, অনেক হয়েছে, অনেক, এনাফ। বন্ধুরা, এই ম্যাচটা কিন্তু বয়কটের ডাক হয়েছিল, সবাই বয়কট বয়কট করছিল। এখন দেখছি বন্ধুরা বয়কট করা উচিত না, এই পাকিস্তানিদের সাথে খেলা উচিত এবং এদেরকে এমনভাবেই অপমানিত বা গোটা বিশ্বের সামনে লজ্জিত করা উচিত ভারতীয় দলকে। গোহারান হারাবে, তারপরে হ্যান্ডশেক না করে প্রত্যেকটা ক্ষেত্রে এই পাকিস্তানিদের অপমান করা উচিত, তার কারণে এরা এই অপমানটা ডিজার্ভ করে। ভারতীয় দল কালকে সূর্যকুমার যাদব যখন এই ম্যাচটা জিতেছিল, তারপরে এই জয়টা কিন্তু ওই পেহেলগাম অ্যাটাকের যে ছাব্বিশ জন মানুষ মারা গিয়েছে বা আমাদের ভারতীয় জওয়ানকে ক্রেডিট, মানে পুরো জয়টা উৎসর্গ করেছে। এমনকি কোচ গৌতম গম্ভীর সেও কিন্তু পেহেলগাম অ্যাটাকের ওই ছাব্বিশ জন মানুষকে এই জয়ের ক্রেডিটটা দিয়েছে। এবং শুভমান গিল সেও কিন্তু টুইট করে জানিয়েছে যে এই জয়টা, এই মুহূর্তটা সেই সকল মানুষদের জন্য যারা নিজের প্রাণ হারিয়েছে পেহেলগাম অ্যাটাকে। আর এরপরে পাকিস্তানের মিডিয়ারা তেলে বেগুনে জ্বলে উঠেছে আর বলছে इंडिया ने तो गलत किया, Cricket में तो सियासत जाती है, ये तो सियासत लाना नहीं चाहिए, हमें इतना बेइज्जती कोई नहीं किया। আসলে বন্ধুরা, ক্রিকেট বিশ্বে এই প্রথম কোনো ম্যাচে কোনো টিমের সাথে হাত না মিলিয়ে কোনো টিম চলে গেল, আর এটাই হওয়া উচিত সব সময়। যেখানে আমরা সুযোগ পাবো সেখানে আমরা পাকিস্তানকে পেলবো। ইন্ডিয়া ने জাতি কর দিয়া জানাব। কি বলবে বন্ধুরা, ভারতীয় দল পাকিস্তানের সাথে হাত না মিলিয়ে কি ভালো করেছে? অবশ্যই তোমাদের মতামত কমেন্ট সেকশনে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবে এবং পেজটি অবশ্যই ফলো করে দেবে।